নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ভেন্ডি। ভেন্ডিটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রামের মতন ভেন্ডি আছে। আর রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আজকে করব ভিন্ডি আলুর ঝাল ঝাল কষা কষা একটি রেসিপি, যেটা রুটি পরোটা এমনকি গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ভেন্ডিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ভেন্ডিটাকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে কেটে নেব প্রত্যেকটা ভেন্ডিকে। সমস্ত ভেন্ডিকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার যে আলু নিয়েছি, আলুটাকেও ছোট ছোট স্কোয়ার করে কেটে নেব। এইভাবে ছোট ছোট স্কোয়ার করে কেটে নেব। এইভাবে কেটে নেব। ভেন্ডি আর আলুকে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে তুলে নেব। মিনিট দুয়েক আলুটাকে লাল করে ভেজে নেব। আলুতে সামান্য লবণ দেব, সামান্য হলুদ গুঁড়ো। দু মিনিট আলুকে ভেজে নিয়েছি। এবার ভেন্ডিগুলো আলুর সাথে ভেজে নেব।
ভেন্ডি আলুকে তিন থেকে চার মিনিট ভালো মতন ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আছে, সেটা দিয়ে দেবো। ওয়ান টিস্পুনের মতন আদা রসুনের পেস্ট ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আদা রসুনকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা যোগ করে দিলাম। ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। একেবারে লবণ আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এখানে সামান্য জল অ্যাড করব, কিছু শুকনো মশলা দেব। হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ভেন্ডি আর আলু দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব মশলার সাথে। এখানে কোনো জল পড়বে না। ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে কুক করে নেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভালো মতন কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেন্ডি আর আলুকে ভালো মতন ভেজে নিয়েছি। মাঝে দুবার আমি ঢাকনা খুলে নেড়ে নিয়েছিলাম, না হলে পুড়ে যেতে পারে। ভেন্ডিটা দেখে নেব, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও। এবারে একটা মশলা দেব যেটা ভেন্ডি আলুর স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে ম্যাগি মশলা। ওপর থেকে সামান্য ছড়িয়ে দেব। এটা দিলে একটা খুব সুন্দর টেস্ট আসে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। ভালো করে ম্যাগি মশলা দিয়ে নেড়ে নিলেই এটা রেডি। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। ম্যাগি মশলা দিয়ে বেশিক্ষণ নাড়লে এর স্বাদটা পাওয়া যাবে না। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভেন্ডি আলুর একটি চটপটা রেসিপি, যেটা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারেন। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একঘেয়েমি ভেন্ডি আলুর তরকারি না খেয়ে এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।